ভাগ্য খারাপ হলে যা হয় আর কি। অনেক শখ করে প্রায় দুই বছর আগে একটা পেজ খুলেছিলাম, অনেক শখ করে অনেকের ভিডিও দেখে একটু আগ্রহ হয়েছিল, তাই একটা পেজ খুলেছিলাম। সে পেজ খোলার পর আমি কিছুই বুঝতাম না, শুধু মানে রান্না করতাম আর রিলস ভিডিওগুলো দিতাম, তাও আবার ইয়ে করে দিতাম, গান দিয়ে দিয়ে দিতাম। আমি বুঝতাম না মনিটাইজেশন কি, আমি বুঝতাম না গান দিলে কি হবে, আমি কিছুই বুঝতাম না এই বিষয়গুলোতে, কিছুই বুঝতাম না। প্রায় আমি ছয় মাস কি আট মাসের মতো এভাবে গান দিয়ে ভিডিও দিছি। আমার ভিডিওতে হাজার হাজার কপিরাইট, কিন্তু আমি কপিরাইট সম্পর্কেও কিছু বুঝিনি যে কপিরাইট কি, এটা আবার কি, মানে ওগুলো কিছুই আমি বুঝিনি, মোবাইল চেক করিনি, শুধু ভিডিও দিছিলাম আর গেছিলাম। মোটামুটি ভিউজ হয়েছিল, মানে গান দেওয়ার কারণে মোটামুটি ভিউজ হয়েছিল। কিন্তু আমি ওইভাবে আবার আমি ভাবতাম অন্যের ভিডিও কেন দেখতে হবে, অন্যের ভিডিও দেখবো কেন আমি, আমি আবার অন্যের ভিডিও দেখতাম না বেশি। আমি ভাবতাম অন্যের ভিডিও দেখে আমার কি হবে, আমার ভিডিও এমনিতেই ভিউ আসবে বা ইয়ে হবে। কিন্তু ভিডিওগুলো আমার দেখতো তখন আমার যেগুলো ফ্রেন্ড সার্কেল, আমার পরিবারের আত্মীয় স্বজনরা, এরাই দেখতো। আমি তখন কিছুই বুঝতাম না যে বলে ভিডিও অন্যের ভিডিও দেখতে হয়, অন্যের ভিডিওতে লাইক কমেন্টস করলে ফলোয়ার বাড়ে বা অনেক কিছু এটা ওটা হয়, আমি বুঝতাম না। যেদিন আমি দেখতাম অন্যের ভিডিও দেখি ওদিন আমার ড্যাশবোর্ড সবুজ হয়, এবং অন্যের ভিডিও আবার দুই দিন না দেখলে দেখি লাল হয়ে যায়। তারপর আমি বুঝতাম না, কারণ কেউ আমার ফ্যামিলির কেউ এসব করে না, কেউ জানে না, আমিও জানি না। আমি কোনো রকম ওই রকম করতাম ছোটো ছোটো বাচ্চা নিয়ে, আমি খালি কই রান্না করি, যেহেতু রান্নাটা করি ক্যামেরা একটা তো মোবাইল সাথেই থাকে, বাসায় ওয়াইফাই থাকে, এই জন্য শুধু রান্নার ভিডিওটা করতাম আর ইয়ে করতাম। এভাবেই আর কি একটা পেজ খোলার পর এই অবস্থা আমার। তারপর আমি আস্তে আস্তে একটুখানি ইয়ে হয়, এডিট করা তো বুঝতামই না, যেমন ছিল ভিডিও ওই রকমই ভিডিও দিতাম, না বুঝতাম এডিট করা, না বুঝতাম কিছু। এভাবেই এক বছরের মতো গেল। এক বছর পর, এক বছরের আগে আগে আমি আর কি মনিটাইজেশনটা পাই, মনিটাইজেশন পাই। মনিটাইজেশন কী করতে হয় না করতে হয় আমি কিছুই জানি না। পরে আমার হাজব্যান্ড ইউটিউব দেখে দেখে আমার একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলে সব সেট আপ এটা করে দিল। আমি মনে করছি এখন যেহেতু আমার ভিডিও একটা ভাইরাল হয়েছে, এখন যেহেতু আমার মনিটাইজেশন দিছে, হয়তো বা এখন আমার সব ভিডিওতে এরকম ভিউজ আসবে না। এখন দেখি আগে যে পরিমাণে ভিউজ আসে তার চেয়ে আরও কমা শুরু হলো। মানে আমি বুঝলাম বলে ভিডিও ছাড়লেই মনে এখন আমার ভিউজ আসবে, কারণ যেহেতু মনিটাইজেশন আমি পেয়ে গেছি। কিন্তু মনিটাইজেশন পাওয়ার পর যে এতটা পরিমাণে কষ্ট করতে হয় সেটা কিন্তু আমি জানি না। সেই তখন থেকে আজ অবধি আমি এমন ধরাটা খাইলাম, মানে কিছু না বুঝে না শুনে পেজ খুল পেজ আমার মতো কেউ খুলতে যাবেন না, তাহলে জীবনে অনেক বড় আপনার ক্ষতি হবে, শুধু কষ্টই করে যাবেন, আমার মতো কোনো সফলতা পাবেন না। তাই পেজ খোলার আগে আগে ইউটিউবে ভিডিওগুলো দেখবেন বা অন্যের ভিডিও দেখবেন। যদি আপনি এই কষ্টগুলো করতে পারেন তাহলে এই ফেসবুক পেজে কাজ করতে আসবেন। অনেক কষ্ট, আমি না বুঝে না শুনে আন্দাজে একটা পেজ খুলে আন্দাজে সব কাজ করছি, মানে খালি কপিরাইট খাইছি। তারপর আমি মনে করেন যে সাত আট মাস আগে যে ভিডিওগুলো করছিলাম সব ভিডিও ডিলিট করে দিছি, কারণ সব ভিডিওতে আমার কপিরাইট, সব ভিডিও গান দিছি, সব ভিডিও ইয়ে করে তারপর আমি আবার নতুন করে কাজ শুরু করলাম। কিন্তু এখন পর্যন্ত কোনো সফলতা পাইলাম না। অনেক খারাপ লাগে। অনেকে দেখছি দুই বছরে এত কিছু করলো, এটা করলো, ওটা করলো, আর আমার ভিডিওতে কোনো ভিউজেই হয় না। এভাবেই চলছে জীবন। তারপরেও ধৈর্য ধরে আসি, অনেকের অনেক কথা শুনি, তারপরে কিছু করার নেই, যেহেতু এই পজিশনে আছি এই কাজটা করে যাব যতদিন পর্যন্ত আসি আর কি। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। একদিন জন্য এই ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারি। আল্লাহ হাফেজ।